এস আলম গ্রুপের ২৬ হাজার কোটি টাকার জমা ১,০৯,০০০ কোটি টাকার ঋণের সন্ধান। এস আলম গ্রুপের কর্ণধার মোহাম্মদ সাইফুল আলম, তার পরিবার এবং তাদের প্রতিষ্ঠানের নামে ছয়টি ব্যাংকে প্রায় ২৬ হাজার কোটি টাকার জমার তথ্য পাওয়া গেছে। জাতীয় রাজস্ব বোর্ডের কর অঞ্চল ১৫ এর অনুসন্ধানে এ বিপুল অঙ্কের অর্থের সন্ধান মেলে। গত ৫ বছরে এসব ব্যাংকে এস আলম গ্রুপের মালিকপক্ষের বিভিন্ন হিসাবের মাধ্যমে প্রায় ১,০৯,০০০ কোটি টাকা জমা হয়, যার বেশিরভাগই ঋণ হিসেবে জমা হয়েছে। এস আলম গ্রুপের বিরুদ্ধে নামে বেনামে ঋণ নিয়ে টাকা পাচারের অভিযোগ উঠেছে। ২০২০ সাল থেকে শুধুমাত্র S Alam Cold Rolled Steels লিমিটেডের হিসাবেই জমা হয় ৮৩,৭০৬ কোটি টাকা। তবে প্রতিটি জমার পর কিছুদিনের মধ্যেই এই অর্থ তুলে নেওয়া হয়েছে। এস আলম গ্রুপের ছয়টি ব্যাংকের মধ্যে চারটি তাদের সরাসরি মালিকানায় রয়েছে, যার মধ্যে Islami Bank, Bangladesh Commerce Bank এবং ফার্স্ট সিকিউরিটি ইসলামী ব্যাংক উল্লেখযোগ্য। এনবিআরের তদন্ত কর্মকর্তারা কর ফাঁকি ও অর্থ পাচারের বিষয়ে বিস্তারিত যাচাই বাছাই করছেন।